আসসালামু আলাইকুম। ফেসবুক স্ক্রল করছিলাম, তখন একটা ভিডিও সামনে আসলো। সেখানে একজন বোন তিনি বলছেন যে পুরুষ এবং নারী সমান এবং পুরুষেরা যা করতে পারবে একজন নারীও তা করতে পারবে। তার কথাবার্তা শুনে এমন মনে হলো যে তিনি আসলে নারীবাদী, নারীর অধিকার আদায়ে তিনি খুবই সচেষ্ট। তো এটা দোষের কোনো কিছু না কিন্তু, আর এই ভিডিওটা কাউকে কটাক্ষ করা কিংবা কাউকে ছোট করা উদ্দেশ্য না। আমি কয়েকটি বিষয় এখানে বলতে চাই, মানে জুড়ে দিতে চাই। সেটা হচ্ছে যে একজন নারী তিনি কিন্তু সব কাজ পুরুষের মতো করতে পারবে না, এটা আমার যুক্তি। একজন পুরুষ চাইলে এমন অনেক জিনিস রয়েছে যেগুলো নারীর মতো করে করতে পারবে না। যেমন একজন পুরুষ চাইলে কিন্তু সে বাচ্চা জন্ম দিতে পারবে না। ফিজিক্যালি অনেক এমন বিষয় রয়েছে, মেন্টালি অনেক এমন অনেক বিষয় রয়েছে যেগুলো পুরুষের সাথে নারীর পুরো উল্টা। এই জিনিসটা কিন্তু সার্বিকভাবে আমাদেরকে অ্যাকসেপ্ট করেই নিতে হবে। আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, একজন মেয়ে কিন্তু যদি গ্রামাঞ্চল হয়, সন্ধ্যার পরে সে কিন্তু বাসার বাইরে যেতে পারবে না, এটা তার জন্য সিকিউর হবে না। শহর এলাকায় হলে হয়তো রাত নটা দশটা অথবা এশার আজানের পরে অথবা তারপরে একটা মেয়ে কিন্তু বাইরে যাওয়াটা তার জন্য খুবই রিস্কি। তো এই বিষয়গুলো আসলে আমাদের মগজে যে কেন ঢুক ঢুকে না এই জিনিসটা, এটা বুঝে আসে না। মেয়েরা অনেক সময় বলে যে আমরা যৌতুকের বিরুদ্ধে, যৌতুক টৌতুক, আমরা পুরুষরাও যৌতুকের বিরুদ্ধে, আমরা চাই না যে যৌতুকের যে প্রচলনটা এটা সমাজে থাক। কিন্তু অনেকেই এরকমটা বলেন যে আমরা চাই না। কিন্তু আপনি যদি দেখেন যে বিয়ে দেওয়ার ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা এফোর্ট দিতে হয় মেয়ের গার্জিয়ানদেরকে। যেমন ধরুন তার বড় ভাই যদি থাকে, তার পিতা যদি থাকে, জন্ম থেকে শুরু করে তার প্রতিপালন, তার শিক্ষাদান, তারপরে তাকে বিয়ে দেয়া অনেক বড় একটা দায়িত্ব। এটা কিন্তু ছেলেরাই করে থাকে। এমন অনেক বিষয় রয়েছে, আপনি দেখবেন মেয়েরা যে বয়সে নেল পলিশ চয়েস করে, কালার চয়েস করে যে আমি এখন এটা পরবো না ওইটা পরবো, ওই বয়সে দেখা যায় যে ছেলেদের অনেক অনেক দায়িত্ব তাদের কাঁধে চলে আসে। তো এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক একটি ব্যাপার যে পৃথিবীতে যে যতটুকু করেছে বা যে যতটুকু করে সে তার ততটুকু স্বীকৃতি দেওয়া উচিত। মেয়েরা যখন বলে যে না এটা নিয়ে আমার টেনশন হচ্ছে, ওইটা নিয়ে আমার টেনশন হচ্ছে, এটা আমি এখন কিভাবে করব, অনেক সময় অনেক টেনশনের কথা বলে। কিন্তু ছেলেরা না জন্ম জন্ম নেওয়ার পরে, বুদ্ধি হওয়ার পরেই তার এই টেনশনগুলো শুরু হয়ে যায়। কিন্তু মেয়েদের আসে অনেক দেরিতে। অনেক এমন বিষয় রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হতে পারে, সিচুয়েশান অনেক সময় অনেক রকম হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু জন্ম থেকেই ছেলেদের মাথায় টেনশন থাকে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু অনেক কম, যার ফলে এই কথাটা বলা বলাটা অনেক ক্ষেত্রে সহজ হয়ে যায়। একজন ছেলে মানুষ যখন কর্মক্ষম হয় তখন তার যে দায়িত্বটা, এটা আসলে কেউ উপলব্ধি করতে পারবে না। মা বাবার দায়িত্ব, স্ত্রী সন্তানের দায়িত্ব, নিজের কর্মের যে দায়িত্ব, যেখানে কাজ করে সেখানে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সব কিছু মিলিয়ে না এই জিনিসটা আসলে উপলব্ধি করতে পারবে না কোনো মেয়ে। একজন ছেলেই সেটা উপলব্ধি করতে পারে যে আসলে কষ্টটা কোথায়। অনেক ছেলে এমন রয়েছে যারা, লক্ষ লক্ষ ছেলে রয়েছে যারা প্রবাসে থাকে, নিজের সন্তান, নিজের বাপ মা, নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে একজন মানুষ প্রবাসে গিয়ে দিন কাটাচ্ছে শুধুমাত্র কিছু টাকা রোজগারের আশায়, কিভাবে তার সন্তান, কিভাবে তার বাপ মা, কিভাবে তার মানে সমস্ত কিছু ভালো থাকবে, সে ভবিষ্যতে ভালো থাকবে এই আশায়। আমি ভিডিও শুরুতে কিন্তু বলেছি যে ফিজিক্যালি এবং মেন্টালি অনেক এমন বিষয় রয়েছে যেগুলো ছেলে এবং মেয়ের ক্ষেত্রে পুরো উল্টো। তো আরেকটা উদাহরণ দিয়ে আমি কথাটা শেষ করব। সেটা হচ্ছে যে অনেকেই দেখবেন যে শহরে হয়তো বড় চাকরি করে, অনেক টাকা পয়সা রোজগার করে একটা ছেলে হয়তো কষ্ট করে লেখাপড়া করেছে, তো সে শহরে চাকরি করছে। সে যখন বিবাহ করতে চায় তখন কিন্তু দেখবেন যে বলে যে গ্রামের একটা সহজ সরল মেয়ে যদি পেতাম তাহলে ভালো হতো, অল্প শিক্ষিত অথবা শিক্ষিত হোক শিক্ষিতা হোক, হয়তো গ্রামের একটা মেয়ে খোঁজে, তার থেকে যে কম লেখাপড়া জানা অথবা যদি গরিব ঘরে হয় অথবা অল্প শিক্ষিতও হয়, একটা ছেলে কিন্তু সহজেই তাকে অ্যাকসেপ্ট করে নেবে এবং বিয়ে করেও, অনেক উদাহরণ রয়েছে। কিন্তু যদি আপনি একটা মেয়েকে দেখেন, সে যদি উচ্চ শিক্ষিত হয় বা শিক্ষিতা, আমি শিক্ষিতা বলবো, উচ্চ শিক্ষিতা হয়, সে দেখবেন যে তার থেকে আরও বেটার কাউকে সে সার্চ করছে, খুঁজছে বিবাহ করার জন্য অথবা জীবন কাটানোর জন্য। এটা কিন্তু একটা ফ্যাক্ট। আপনি যদি খোঁজ করেন খুবই কম পাবেন এরকম এক্সাম্পল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তার থেকে বেটার কাউকে সে সার্চ করছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীতে পৃথিবীতে যদি কাউকে সেজদা করতে বলতাম, পৃথিবীতে মানে সেজদা করার তো অনুমতি নাই, হ্যাঁ, সৃষ্টিকর্তা ব্যতীত কাউকে সেজদা করা যাবে না, তাহলে সেটা সেটা শিরক হবে, সবচেয়ে বড় পাপ হবে। কিন্তু যদি কাউকে বলতাম তাহলে স্ত্রীকে বলতাম যে তার স্বামীকে সেজদা করতে। আর স্বামী স্ত্রীর সম্পর্কটা আসলে পৃথিবীর এমন একটা সম্পর্ক যেটা সমস্ত অস্তিত্ব অস্তিত্বকে মানে মানব জাতির অস্তিত্বকে ধারণ করে। মানে এটা হচ্ছে যে যদি স্বামী স্ত্রী না থাকে, মানে বিবাহ বন্ধন যদি না থাকে, তাহলে সন্তান কিভাবে হবে? আমি রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ থেকে বলছি যে যখন বিবাহ শাদী হবে তখন সন্তান হবে, সঠিকভাবে সমাজ পরিচালিত হবে। আমি সেই বিষয়টা বলতে চাচ্ছিলাম। এই কথাগুলো বলার উদ্দেশ্য কাউকে আহত করা না, আমি শুধু বলতে চাচ্ছিলাম যে উভয় কিন্তু সমান না, যে যার জায়গায় শ্রেষ্ঠ। আরেকটা বিষয়, যেহেতু রিলিজিয়াস বিষয়টা চলে আসলো, আমি শেষে যে কথাটি বলবো, যে মেয়ে যত পর্দাশীল, যে মেয়ে যত সংযত, কথা বলার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, ফেরার ক্ষেত্রে, জামা কাপড় মানে পোশাকাদির ক্ষেত্রে যে যত সংযত হয়ে চলাফেরা করে, তার সন্তান তত বড় বীর হয়, তত বড় যোদ্ধা হয়, তত সাহসী হয়, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তৈরি হয়। মেয়ে হোক ছেলে হোক, তার সন্তানকে নিয়ে সে গর্ব করতে পারবে, এমন সন্তান সে জন্ম দিতে দিতে পারবে যদি একটা মেয়ে কথার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে, পোশাকাদির ক্ষেত্রে যদি খুবই সংযত হয়। দর্শক, অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে কথা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।